বেছে বেছে নায়িকাদের সাথেই প্রেম করতেন পরিচালক রাজ চক্রবর্তী। শোনা যায়, কেরিয়ারের শুরুর দিকে নায়িকা পায়েলের সাথে প্রেম ছিল রাজের। আর তার মধ্যেই পরিচালকের জীবনে এন্ট্রি নিয়েছিলেন আরেক নায়িকা মিমি। এরপর কোনো এক কারণে তার সাথেও সম্পর্ক ভেঙে যায়। 2018 সালে 11ই এপ্রিল বিয়ে করেন রাজ শুভশ্রী। ইন্ডাস্ট্রির দাবি, বোঝে না সে বোঝে নার সেটেই মিমির প্রতি আসক্ত হন রাজ। তবে খুব অল্প সময়ে কেটে যায় সে নেশা। নতুন করে প্রেমে পড়েন শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। 2018 সালে 11ই এপ্রিল বিয়ে করেন রাজ শুভশ্রী। ধামাকা আপডেট, আগামীকাল মেগাস্টার শাকিব খানের জন্মদিন উপলক্ষে অন্তরাত্মা থেকে নতুন একটি গান, বরবাদ থেকে চাঁদ মামা ও তাণ্ডব থেকে ফার্স্ট লুক পোস্টার আসবে। আজকে মাহিয়া মাহির ছেলে ফারিসের জন্মদিন। ছেলের একটি ছবি শেয়ার করে মাহিয়া মাহি লেখেন, আব্বা আমার কলিজার টুকরা, আমার জান, তুমি পৃথিবীর সমস্ত সুখ আল্লাহ তোমাকে দিক। দেখেছ কি রহমতের দিনে তোমার জন্মদিন পড়ল, আলহামদুলিল্লাহ। শুভ জন্মদিন আমার চান। এবার ঈদে বাংলাদেশের দুই সিনেমায় কলকাতার তিন নায়িকা। বরবাদে ইধিকা পাল, নুসরাত জাহান ও অন্তরাত্মায় দর্শনা বণিক। দেখা যাক তিন এই অভিনেত্রীর মধ্যে কে বেশি জনপ্রিয়তা পায়। শুভ জন্মদিন আমাদের ঢালিউড কিং খান শাকিব খান। শাকিবের জন্মদিন আসলেই আমাদের দর্শকদের মনে এক ধরনের উন্মাদনা কাজ করে। সেটা হলো চলচ্চিত্র নায়িকা তথা তার দুই লক্ষ্মী বউ অপু বিশ্বাস ও বুবলি কার আগে কে শাকিব খানকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারে সেটাই পর্যবেক্ষণ করা। সবশেষে যা বুঝলাম, এবার বুবলি এগিয়ে গেল। অপু বিশ্বাসের আগে বুবলি জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন শাকিব খান। ঢালিউড মেগাস্টার শাকিব খানকে কপি করে সমালোচিত বলিউড সুপারস্টার সালমান খান। নেটিজেনদের দাবি, দিন বদলে গেছে, ভারতীয়রা এখন বাংলাদেশি সিনেমা থেকে চুরি করছেন। সম্প্রতি সালমানের নতুন সিনেমা সিকান্দর থেকে জোহর জাবিন শিরোনামের একটি গান প্রকাশিত হয়েছে। এতে দেখা গেছে, প্রিয়তমা সিনেমার কুরবানি কুরবানি গান থেকে শাকিব খানের লুক ও ডান্স স্টেপ নকল করেছেন সালমান খান। বলিউড ভাইজানের এমন কাণ্ডে অবাক হয়েছেন গোটা নেট দুনিয়া। এবার ঈদে সিনেমা হিসেবে সবার আগে একমাত্র জঙ্গলি সিনেমা আনকাট সেন্সরের ছাড়পত্র পেল। এটা জঙ্গলি সিনেমার জন্য একটা সুখবর। সেন্সর বোর্ডেও জঙ্গলি সিনেমার অনেক বেশি প্রশংসা হয়েছে। আশা করি জঙ্গলি সিনেমাটি ব্লকবাস্টার। দিদা মুক্তির 5 ঘন্টা পর ট্রেন্ডিং ওয়ানে গিয়েছিল। মুক্তির 6 দিন পর এখনও ট্রেন্ডিং ওয়ানে। এর মধ্যে দাগি সিনেমার গান আসলো, জিন 3 সিনেমার গান আসলো, আজ জঙ্গলি সিনেমার গানও আসলো। কোনো গানই দিদা গানের রেকর্ড ব্রেক করতে পারেনি। এ বছরের সবচেয়ে রোমান্টিক গান দিদা। গানটি মুক্তির পর থেকেই শ্রোতাদের দ্বিধায় ফেলে দিয়েছেন। কেউ শাকিবের লুক দেখে ফিদা, কেউ গানে ফিদা। প্রীতম হাসানের শ্রুতিমধুর সুরে গাওয়া গানটি শাকিব ইধিকার কেমিস্ট্রি দুর্দান্ত। টানা 6 দিন পর ট্রেন্ডিং ওয়ানে থাকা প্রমাণ করে ঈদের একমাত্র জনপ্রিয় গান দিদা।